ইসলাম, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, বিশিষ্ট দন্ত চিকিৎসক মোহতারাম শহীদুল আলম মিনু, উপস্থিত আছেন কামরাঙ্গা ইউনিয়নের সাবেক সফল চেয়ারম্যান হাবিবুর রহমান ছাতা, উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী উপজেলার কর্মপরিষদ সদস্য, মিডিয়া এবং প্রচারের দায়িত্বপ্রাপ্ত মাওলানা মেরাজুল ইসলাম মাহাদি, সাবেক ছাত্র শিবির নেতা আসাদ মুস্তাফি, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির হাতীবান্ধা শাখার সম্মানিত সভাপতি ভাই জিয়ন, উপস্থিত আমার সফর সঙ্গী এশিয়ান ইউনিভার্সিটির সাবেক লেকচারার ডক্টর ইসহাক, সাংবাদিক তিন ইউনিটের সম্মানিত সভাপতি, সেক্রেটারি এবং আমার প্রাণপ্রিয় সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হিন্দু ভাইদের জন্য আদাব। আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আমি আন্তরিকভাবে দুঃখিত যে আজকের এই মতবিনিময়টা যদি 6 তারিখ 6 আগস্ট করতে পারতাম তাহলে আমার জন্য কল্যাণকর ছিল। আমি যদিও এই প্রোগ্রামটা এক মাস আগে আমি সাহেবকে বলছি বা মোস্তাফিজ ভাই একটা প্রোগ্রামে ছিল, সেখানে বলছিলাম যে আমি আপনাদের সকলের সাথে বসবো। এই অনাকাঙ্ক্ষিত দেরি হওয়ার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করছি এবং সেই সাথে সাথে গত জুলাই আগস্টে 36শে জুলাই নিহত এবং আহত সকলে রাষ্ট্রীয়ভাবে তাদের তালিকা নির্ণয় করা, নিহতের পরিবারের রাষ্ট্রীয়ভাবে পাশে দাঁড়ানো এবং আহতদের সুচিকিৎসার ব্যবস্থা করার জন্য আমি বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে হাতীবান্ধাবাসীর পক্ষ থেকে জোর দাবি জানাচ্ছি। সম্মানিত ভাইরা, আপনাদের অনেক মূল্যবান প্রশ্ন কথা আসছে। আমি আমার শুরুতেই বলতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশে আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন প্রতিষ্ঠা করতে চায়। আমরা যেহেতু রাষ্ট্রীয়ভাবে ক্ষমতায় ছিলাম না পূর্ণাঙ্গভাবে, তাই আল্লাহর আইন কিভাবে বাস্তবায়িত হবে, আল্লাহর আইন হলে কিভাবে চলবে সেটার উদাহরণ, সেটার এক্সাম্পল আমি এখন দিতে পারব। তবে সৎ লোকের শাসন আমরা চাই। আমরা যে সৎ লোকের শাসন বাংলাদেশে উপহার দিতে পারবো সেটার উদাহরণ কিন্তু বাংলাদেশের মানুষের কাছে আছে।
নেট খুব স্লো।
আপনারা জানেন 2001 সাল থেকে 2006 সাল পর্যন্ত বাংলাদেশের তিনটা মন্ত্রণালয় চালিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর শীর্ষ দুইজন ব্যক্তি, সাবেক আমির শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী, যিনি কৃষি মন্ত্রণালয় চালিয়েছেন, শিল্প মন্ত্রণালয় চালিয়েছেন, সাবেক সেক্রেটারি জেনারেল শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, যিনি সমাজ কল্যাণ মন্ত্রণালয় চালিয়েছেন।
এটাও 3 মিনিট আটকে হয়ে আসলো, এটাও 3 মিনিট আটকে হয়ে আসলো, ও এইটাও 3 মিনিট আটকে হয়ে আসলো।
বাংলাদেশের 18 কোটি মানুষ, বাংলাদেশের সম্মানিত সাংবাদিক ব্যক্তিবর্গ, ডিজিএফআই, এনএসআই, এসবি, ডিএসবি কিংবা দুদক, কোন পক্ষ থেকে তাদের দুইজনের তিনটা মন্ত্রণালয়ের বিরুদ্ধে কেউ এক টাকার দুর্নীতির অভিযোগ আজ পর্যন্ত উত্থাপন করতে পারেনি। তো এর থেকে আমরা বাংলাদেশের মানুষকে বলতে চাই যে বাংলাদেশ জামায়াতে ইসলামী সৎ লোকের শাসন, দুর্নীতিমুক্ত শাসন বাংলাদেশের মানুষকে উপহার দিতে পারবে। এই দুইজন মন্ত্রীর চেয়ে আর বড় উদাহরণ স্বাধীনতার পরবর্তীতে কেউ দিতে পেরেছে বলে আমার জানা নেই।
হুম,
সম্মানিত সাংবাদিক বন্ধুগণ,
রুমের ভেতর নেট স্লো।
আমরা আপনাদেরকে পার্ট অফ জামাত ইসলামী মনে করি। এই কারণেই পার্ট অফ জামাত ইসলামী মনে করি। বাংলাদেশ জামায়াতে ইসলামী সব সময় ন্যায়, সত্য এবং নিষ্ঠার সাথে আমরা নিজেরা পরিচালিত হই। আমরা আপনাদেরকে সবিনয় অনুরোধ করতে চাই যে আপনারাও আপনাদের ন্যায়, নিষ্ঠা এবং সততার মানদণ্ডে থেকে আপনারা আপনাদের সংবাদগুলো পরিবেশন করুন। সম্মানিত ভাইরা, আমরা পাগল ছাড়া কেউ নিরপেক্ষ হতে পারে না। আপনার ব্যক্তিগত পছন্দ, ব্যক্তিগত দল, ব্যক্তিগত মত আপনার থাকতেই পারে, কিন্তু যখন আপনি প্রেস ক্লাবে আসবেন, যখন আপনি রিপোর্টার্স ইউনিটে আসবেন, যখন আপনি সংবাদ কালেক্ট করতে আসবেন, তখন আমরা আপনাকে আহ্বান জানাবো যে আপনি সাংবাদিক দলের একজন দায়িত্বশীল, সাংবাদিক দলের একজন কর্মী, আপনি কলমের একজন সৈনিক, আপনি ক্যামেরার একজন সৈনিক। আপনার একটি শব্দ, আপনার একটি ছবি ইতিহাস তৈরি করবে। তো আমরা আপনাদের কাছে, হাতীবান্ধার সাংবাদিক ভাইদের কাছে আমরা আশা করব যে আপনারা আপনাদের লোককে নিরপেক্ষ, ন্যায় এবং নৈতিকতার সর্বোত্তম স্থানে রেখে বস্তুনিষ্ঠ সংবাদ প্রকাশ করবেন।
দাদা, লাইভটা কি নেভার ডিলেট হয়ে গেছে? দেখো।
সেটা যদি সংবাদের সত্যতা থাকে, আমার বিরুদ্ধে হলেও তাতে আমাদের সংগঠন কিংবা আমার ব্যক্তিগতভাবে কোনো আপত্তি থাকবে না। তবে সংবাদ প্রকাশের ক্ষেত্রে অবশ্যই এর সত্যতা, এর সততা এবং এর নিচে আপনাদেরকে ঢুকে সংবাদ প্রকাশ করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী 5ই আগস্টের পর থেকে হাতীবান্ধা পাটগ্রামে আমরা বিভিন্ন সহিংসতা, বিশেষ করে আমাদের সনাতন ধর্মাবলী ভাইদের দুর্গা উৎসব, বিভিন্নভাবে আমরা চেষ্টা করেছি ওনাদের পাশে দাঁড়ানো। আমরা চেষ্টা করেছি অনেক দখলবাজ থেকে, অনেক দখলদারিত্ব থেকে সাধারণ মানুষকে হেফাজত করার জন্য। বাট রাষ্ট্রীয়ভাবে আমরা ক্ষমতায় না থাকা, আমাদের কাছে রাষ্ট্রীয় ক্ষমতা না থাকার কারণে আমরা অনেক জায়গা থেকে নিজেকে গুটাই নিয়েছি। সামাজিক বিশৃঙ্খলা কিংবা কোনো বন্ধুদের সাথে বিশৃঙ্খলা এড়ানোর জন্য আমরা অনেক জায়গায় আমাদের প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে পারি। আমি আপনাদের প্রশ্নের একটি উত্তর দিতে চাই। আপনাদের সহযোগিতা নিয়ে যদি হাতীবান্ধাবাসীর সহযোগিতা পেয়ে আল্লাহ রাব্বুল আলামিন এই আসনে আমাকে আপনাদের খাদেম হিসাবে কবুল করেন, তাহলে আমি ভেলাগুড়ি থেকে শুরু করে বুড়িমারি জিরো পয়েন্ট পর্যন্ত এমন একটি সামাজিক ব্যবস্থা বিনির্মাণ করতে চাই, যেখানে কোনো বিধবা মা তার যুবতী কন্যাদের নিয়ে রাতের আধারে ঘরের দরজা খুলে ঘুমানোর সাহস তিনি দেখাতে পারবেন। কারো দুঃসাহস হবে না সেই মায়ের দিকে, সেই মায়ের বাড়ির দিকে চোখ রঙে তাকাবে। আমরা সামাজিক শৃঙ্খলার ক্ষেত্রে, মাদকের ক্ষেত্রে, দুর্নীতির ক্ষেত্রে, চাঁদাবাজের ক্ষেত্রে, দখলবাজের ক্ষেত্রে জিরো টলারেন্স আমরা হাতীবান্ধা বা পাটগ্রামবাসীকে উপহার দিতে চাই। আমি দৃঢ়তার সাথে বলতে চাই, আপনারা সততার সাথে যদি আমাদেরকে সহযোগিতা করেন আর আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সহযোগিতা করে আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের মাধ্যমে আমরা নির্বাচিত হই, স্বাধীনতার 54 বছরে হাতীবান্ধা পাটগ্রামবাসী, হাতীবান্ধা পাটগ্রামের যে সামাজিক সম্প্রীতি যেটা প্রিভিয়াসলি লক্ষ্য করেনি, ইনশাআল্লাহ আমরা আপনাদের মাধ্যমে আপনাদের সহযোগিতা নিয়ে হাতীবান্ধা পাটগ্রামের মানুষকে এটা উপহার দেব ইনশাআল্লাহ। আমার সাংবাদিক ভাইরা প্রশ্ন করেছেন তিস্তা বাঁচাও প্রকল্প নিয়ে।
হাতীবান্ধা পাটগ্রাম মানুষের কল্যাণের জন্য যে পর্যায় থেকে, যে দল থেকে, যে গোষ্ঠী থেকে আহ্বান আসবে, আমরা শারীরিক, মানসিক সকলভাবে হাতীবান্ধা পাটগ্রামের মানুষের কল্যাণের জন্য আমরা কাজ করার জন্য প্রস্তুত আছি। তবে কোন সংগঠন, যেমন আজকের এই সাংবাদিক মতবিনিময় সভা, এখানে কিন্তু আমাদের ব্যক্তিগত প্রোগ্রাম, এটা দলীয় প্রোগ্রাম, আমরা এখানে অন্য দলকে ইনভাইট করতে পারি। তো এরকমই হাতীবান্ধার এই তিস্তা উন্নয়নের 17-18 তারিখের যে প্রোগ্রাম, সেটা আমাদের বন্ধু সংগঠন তারা দলীয়ভাবে আহ্বান করেছে। যদি গতকালকে আমাদেরকে যে প্রোগ্রামের কথা ভাই বললেন, আমাদেরকে যদি ইনভাইট করা হতো, অবশ্যই আমাদের প্রতিনিধি আমরা সেখানে পাঠাতাম। তো আমাদেরকে অফিসিয়ালি কিংবা রাজনৈতিকভাবে ইনভাইট করা হয়নি বিধায় আমরা সেখানে উপস্থিত থাকতে পারি। তবে আমরা সেই প্রোগ্রামের সফলতা কামনা করি এবং এই তিস্তা বাঁধ যে কোনো মূল্যেই হোক, আমরা বিগত ফ্যাসিজমের সময় আমরা করতে পারিনি, আমরা যেন সকলকে সাথে নিয়ে এই তিস্তা মহাপ্রকল্প আমরা বাস্তবায়ন করতে পারি। তো আমরা তিস্তা মহাপ্রকল্প নিয়ে যখন এই আলোচনা চলছে, গতকালকে কিন্তু উপদেষ্টা এসে লালমনিরহাটে এই তিস্তার কিভাবে কাজ হবে একটা ছক তিনি দিয়ে গেছেন। রাষ্ট্রীয়ভাবে অলরেডি ডিসাইডেড যে তিস্তা মহাপরিকল্পনার ওনারা কাজ শুরু করে দেবেন। তো এই জন্য আমরা সরকারকে সাধুবাদ জানাই। ব্যক্তিগতভাবে জামাত ইসলামীর পক্ষ থেকে আমরা, যেহেতু আমাদের এই তিস্তা বাঁধটার প্রধান বাধা ছিল আমাদের বন্ধু রাষ্ট্র ইন্ডিয়া, এবং এই তিস্তা মহাপরিকল্পনার প্রস্তাবক ছিল চায়না, আমরা অলরেডি চায়না এম্বাসির সাথে যোগাযোগ শুরু করে দিয়েছিলাম যে তাদেরকে, চায়না অ্যাম্বাসিডরকে এখানে নিয়ে এসে আমরা এটাকে কিভাবে আরো ত্বরান্বিত করতে পারি, কিংবা আমাদের কেয়ারটেকার সরকারকে আমরা এটা একটা রাজনৈতিক সামাজিক একটা চাপ প্রয়োগ করতে পারি যে তিস্তা প্রকল্পটা যেন ত্বরান্বিত করতে পারে। তো আমাদের সাংগঠনিকভাবে আমাদের পরিকল্পনা আছে, ইনশাআল্লাহ আমরা আমাদের সাংগঠনিকভাবে চেষ্টা করব যে যত দ্রুততার সাথে সম্ভব এই তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের কাজ হাতীবান্ধা, পাটগ্রাম তথা লালমনিরহাটবাসী দেখতে চায়। সম্মানিত ভাই, আমরা কিছু আমাদের কথা আসছে, আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই যে 5ই আগস্টের পর হয়তোবা অনেকেই আমাদের এখানে আসছেন কিংবা আসবেন। তো যদি কোনো কারণে কোনো দুষ্কৃতিকারী আমাদের মধ্যে এসে যায়, আপনারা এখানে অনেক উল্লেখ করেছেন। ইনশাআল্লাহ আমরা আমাদের সাংগঠনিকভাবে চেষ্টা করব সেই সমস্ত দুষ্কৃতীকে যেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর পতাকা তলে এসে নতুন করে হাতীবান্ধা পাটগ্রামকে দুষ্কৃতির বেড়াজালে আর আবদ্ধ করতে না পারে। এবং আপনাদেরকে এক্ষেত্রে আমি আপনাদের সহযোগিতা কামনা করছি। আমি একটা উদাহরণ তুলে ধরতে চাই। গত কয়েকদিন আগে শাহ গরিবুল্লাহর মাজারে যে ইসালে সওয়াব হচ্ছিল, সেখানে আমাদের আসাদুজ্জামান সাজু ভাই আমাকে কিছু বিষয় উল্লেখ করেছে। আমি ওনাকে স্পষ্ট বলছি যে আপনি তথ্য সহকারে আমাকে কে কারা কোন অবস্থায় আছে আপনি আমাকে জানান, ইনশাআল্লাহ আমরা তাদের বিরুদ্ধে শক্ত ভূমিকা পালন করব। তো আমি আপনাদের সকলকে বলতেছি, বাংলাদেশ জামায়াতে ইসলামী কিংবা ইসলামী ছাত্র শিবির দখলবাজি বিশ্বাসী না, চাঁদাবাজি বিশ্বাসী না, কারো জমি দখলে বিশ্বাসী না, কারো দোকান দখলে বিশ্বাসী না। আমার কোনো নেতা কর্মী যদি এই চাঁদাবাজি, দখলবাজি কিংবা কোনো সন্ত্রাসীর সাথে জড়িত থাকে, আমি আপনাদের আহ্বান জানাচ্ছি, আপনারা মেহেরবানি করে তাদেরকে সে জায়গায় ধরে রেখে আমাদেরকে খবর দেবেন। আমরা যদি তার উপযুক্ত বিচার করতে না পারি, সেদিন আপনাদের সাথে আমার দেখা হবে। আপনারা বলেছেন দরিদ্র শিক্ষার্থীর ক্ষেত্রে আমার রবিউল ভাই কথা তুলেছেন। আসলে বিগত 16টা বছর 5 তারিখের আগে, আজকে আমি গাড়িতে চড়তেছি, 5 তারিখের আগে আমি হুন্ডায় হেলমেট পরে দেখা যাচ্ছে যে একটা হুন্ডা নিয়ে হেলমেট পরে দুইজনে দুইজনে আমি হাতীবান্ধায় ঘুরছি। অনেক কারণে আমরা আপনাদের কাছাকাছি আসতে পারিনি, আমাদের সেফটি সিকিউরিটি নিরাপত্তার কারণে। তো আমরা আপনাদেরকে প্রতিপক্ষ মনে করি না। সাংবাদিকদেরকে যদি আমরা প্রতিপক্ষ মনে করি, তাহলে তো আর রাজনীতি করার কোনো প্রয়োজন আছে না। তাহলে আমরা আপনাদের মাধ্যমে যদি আমরা প্রচারই না করতে পারলাম, তাহলে আমি হাতীবান্ধায় কার কাছে আমার মেসেজ পৌঁছাবো? তো আমাদের প্রিভিয়াস সময় কিছু ত্রুটি হয়েছে যে আমরা আপনাদেরকে যথাসময়ে আমাদের প্রোগ্রামগুলো, আমাদের ইয়েগুলোর উত্তর দিতে পারি নাই বা জানাতে পারি নাই, এই জন্য আমি ক্ষমা চাচ্ছি। ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন ইনশাআল্লাহ। আগামী দিনে আজকের পর আজকে আমরা একটা নতুন দিগন্ত সূচনা করতে চাই যে আমরা আমাদের সম্মানিত সংবাদকর্মী ভাইদের সাথে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে একটি নতুন হাতীবান্ধা উপহার দিতে চাই। সম্মানিত ভাইরা, আমি আপনাদেরকে বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে অভয় দিচ্ছি, সত্যনিষ্ঠ সংবাদ পরিচালনার জন্য শুধু জামাতের বিরুদ্ধে না, শিবিরের বিরুদ্ধে না, হাতীবান্ধার যে কোনো মানুষের বিরুদ্ধে, দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে আপনারা নিউজ করবেন। বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে, আমার পক্ষ থেকে ইনশাআল্লাহ আমি সর্বাত্মক চেষ্টা করব আপনাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য।
আমরা শহীদের পিচ্ছিল রক্তের উপর দাঁড়িয়ে আর বাংলাদেশকে পিছনের দিকে ফিরতে চাই না। আমরা একটি নতুন বাংলাদেশ দেখতে চাই এবং এই নতুন বাংলাদেশ বিনির্মাণের প্রথম এবং প্রধান হাতিয়ার আপনাদের কলম, আপনাদের ক্যামেরা, আপনাদের ছবি, আপনাদের লেখনী। তো আসুন আমাদের সাথে আমরা আপনাদেরকে কাঁধে কাঁধ মিলিয়ে একটি নতুন বাংলাদেশ গড়ার একজন দক্ষ কর্মী হিসাবে, দক্ষ বাংলাদেশের নাগরিক হিসাবে, দক্ষ সাংবাদিক হিসাবে, একজন দক্ষ দেশপ্রেমিক হিসাবে আমরা একসাথে ঐক্যবদ্ধভাবে কাজ করব। হাতীবান্ধা পাটগ্রাম উন্নয়ন ফোরামের কাজ আমি দীর্ঘদিন থেকে করে আসছি, বা সামাজিক উন্নয়ন, শিক্ষাবৃত্তি, মানুষের ঘর নির্মাণ, শীতকালীন মানুষের যতটুকু সম্ভব হয়েছে আমরা ব্যক্তিগত পর্যায়ে মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি। অনেক সময় এটা প্রচার মিডিয়ায় আমরা খুব বেশি আনিনি এই কারণেই যে সামাজিকভাবে যদি বেশি চাপ চলে আসে, যেটা আমরা ব্যক্তিগতভাবে কভার করা আমাদের জন্য একটু দুষ্কর হয়ে যাবে। তো আমরা অন্ধকার সময়েও মানুষের পাশে ছিলাম, এখন যেহেতু আলো চলে আসছে, অতএব এখন যেখানেই সমস্যা, যেখানেই মানবতার আর্তনাদ থাকবে, ইনশাআল্লাহ আপনাদের এই ভাই বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই মানবতার আর্তনাদের পাশে আপনাদেরকে সাথে নিয়ে আমরা সলভ করার জন্য সর্বোচ্চ চেষ্টা করব ইনশাআল্লাহ। বুড়িমারি এক্সপ্রেস নিয়ে আপনারা কথা বলেছেন, আমি আপনাদের সদয় অবগতির জন্য বলে রাখি, বুড়িমারি এক্সপ্রেস নিয়ে আমি উপদেষ্টার কাছে চিঠি পাঠিয়েছি। একটু ডেটটা উল্লেখ করে দেই, সরি একটু সময় নিচ্ছি। এটা হচ্ছে 16ই সেপ্টেম্বর। আমার চিঠিটা ছিল বরাবর প্রধান উপদেষ্টা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বিষয় সরকারি সরাসরি বুড়িমারি রেল স্টেশন পর্যন্ত বুড়িমারি এক্সপ্রেস আন্তনগর এক্সপ্রেস ট্রেন চালু করার জন্য বিনীত আবেদন জানাচ্ছি। এটা পাটগ্রাম হাতীবান্ধাবাসীর পক্ষ থেকে আমি 16ই সেপ্টেম্বর প্রধান উপদেষ্টা বরাবর চিঠি পাঠিয়েছি, যেটা আমি পত্রিকায় কিংবা অন্য কোথাও জানানো জরুরি মনে করিনি। আমি মনে করেছি যে এটা আগে বাস্তবায়ন হওয়া জরুরি। তো আপনাদের আন্দোলনের সময় আমাদের ডাক্তার শহীদুল আলম নেহরু ছিল, আমাদের আরো অনেকেই ছিল। তো আমরা চাইনি যে আমাদের আমির সাহেব কিংবা আমাদের সেক্রেটারি মহোদয় এখানে যে এটাকে কেউ রাজনৈতিকভাবে কালার করবে, কিন্তু আমরা আপনাদের আহ্বানে সাড়া দিয়ে আমাদের লোকজন সেখানে উপস্থিত ছিল।
আচ্ছা, আপনারা জানেন যে আমি বাংলাদেশ জামায়াতে ইসলামী ব্যবসায়ী বিভাগে ফরেন সেক্রেটারি হিসেবে, সেন্ট্রাল ভাইস প্রেসিডেন্ট এবং ফরেন সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালন করি এবং আমার জীবনের 12 বছর আমি দেশের বাইরে ছিলাম। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ার বরকতে দেশের বাইরে ব্যবসায়িক অঙ্গনে আমার একটা কন্ট্রিবিউশন আছে। আমরা এই পাটগ্রামের ভুট্টাকে কিভাবে রূপান্তরিত করা যায়, ভুট্টাকে এখানে ইন্ডাস্ট্রি করে সেটাকে কৃষকদের মাঝে আরো কিভাবে ক্যাপিটালাইজ করতে পারি, সেটার জন্য আমরা বিভিন্ন জায়গায় কথা বলেছি। আসলে বিগত সময়ের কারণে আমাদের অনেক পদক্ষেপ আমরা চাইলেও নিতে পারতাম না। আমি নির্বাচিত হই এ তো পরের কথা, আমি নির্বাচিত হওয়ার আগেই আমার এই ভুট্টা নিয়ে কিংবা হাতীবান্ধার মানুষের উন্নয়নের জন্য, বেকারত্ব দূর করার জন্য কিভাবে কাজ করা যায়, যুব সমাজকে রক্ষা করার জন্য কিভাবে কাজ করা যায়, আমি আমার 24 ঘন্টার মধ্যে আমার এটা একটা চিন্তার একটা পার্ট নিয়ে আমি কাজ করতেছি। সেক্ষেত্রে আমি আপনাদেরকে আহ্বান জানাবো, আপনাদের কাছে যদি কোনো প্রস্তাব থেকে থাকে, আপনাদের কাছে যদি কোনো প্রপোজাল থেকে থাকে, সে আপনারাও চিন্তা করবেন, আমার সাথে শেয়ার করবেন। আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে সাথে নিয়ে হাতীবান্ধাবাসী, পাটগ্রামবাসীর উন্নয়নের জন্য আমরা একসাথে একই বুদ্ধি নিয়ে একই প্ল্যাটফর্মে আমরা যেন কাজ করতে পারি। আচ্ছা, বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি ক্যাডার ভিত্তিক সংগঠন, আপনারা জানেন। আমাদের সাংবাদিক ইয়া ভাই বলছেন যে আমি হয়তো বা সেইভাবে মান উন্নয়ন করতে পারিনি বিধায় আমি ছিটকে গেছি। আমাদের এখানে শুরু হয় সমর্থক দিয়ে, তারপরে কর্মী, তারপরে রোকন প্রার্থী, তারপরে হচ্ছে রোকন। রোকন হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামীর সর্বোচ্চ ক্যাডার এবং এই সর্বোচ্চ স্থানে যিনি রোকন তিনি আমিরে জামাত হওয়ার জন্য বাংলাদেশ জামাত ইসলামের গঠনতন্ত্র অনুপাতে আমিরে জামাত হওয়ার অধিকার রাখেন, ক্ষমতা রাখেন। তো আমরা কর্মী পর্যায়ে পর্যন্ত অনেক সময় অনেক ক্ষেত্রে আমাদের নিয়ন্ত্রণ রাখাটা একটু কঠিন হয়ে যায়, যেহেতু সংগঠন করব। কিন্তু যখন কেউ রোকন হয়ে যায় তখন তার ফুললি নিয়ন্ত্রণটা বাংলাদেশ জামাত ইসলামীর, যেমন হাতীবান্ধার সকল রোকনের নিয়ন্ত্রণ আমাদের প্রভাষক হাসান আলী সাহেবের কাছে আছে। কর্মীদেরও নিয়ন্ত্রণ থাকে, কিন্তু রোকনদের নিয়ন্ত্রণ আমাদের কাছে বেশি থাকে। উনি যা বলবে রোকনরা সেটা শুনতে পারবে। তো এই জন্য আমরা আমাদের 5ই আগস্টের পরে আপনাদের পক্ষ থেকে যে অভিযোগগুলো আসছে, কিছু মানুষ হয়তো আমাদের এখানে ঢুকে গেছে, তো আমরা সেটা চেষ্টা করব যেন আর কোনো দুষ্কৃতিকারী আমাদের সাথে এসে আমাদের ভাবমূর্তি ক্ষুণ্ণ না করতে পারে, আপনাদের আকাঙ্ক্ষার কোনো প্রতিফলন ঘটার জন্য ব্যাঘাত না ঘটে। দ্বিতীয় হচ্ছে যারা এসে গেছে আমরা তাদের ক্ষেত্রেও আমাদের যে অভিযোগগুলো আসছে ইনশাআল্লাহ আমরা সেটা আপনাদের সহযোগিতা নিয়ে সেটার ক্ষেত্রে আমরা পদক্ষেপ গ্রহণ করবো ইনশাআল্লাহ। হ্যাঁ জি, ওটা তো হয়ে গেছে।
আচ্ছা, আমাদের এক ভাই বলছেন যে বাংলাদেশ জামায়াতে ইসলামী জামাতের আমির সাধারণ ক্ষমা করেছে। আসলে আমরা নতুন বাংলাদেশে, আমি এখনো বলছি যে আমরা চাই না যে আমি আমার বাবার জানাজায় অংশগ্রহণ করতে পারি। আমি 11 বছর পর আমার জন্মভূমিতে আমার ঘরে আমি ঢুকতে পারছি। 11 বছর আমার ঘরে আমি ঢুকতে পারি, যে ঘরে আমি ঘুমাতাম। আমি যখন জানাজায় আব্বাকে লাশটা পাঠিয়ে দেই, আমি ফ্লাইটে আসছি সৈয়দপুর, অনেককে রিকোয়েস্ট করেছিলাম যে আমাকে শুধু জানাজার নামাজটা পড়ানোর সুযোগ দেওয়া হোক, আমি নামাজটা পড়ে চলে আসবো। আমাকে সুযোগ দেয়। একজন সন্তান তার বাবার সে বিদায় রাজনীতির কারণে দিতে পারবে না। আমি হাতীবান্ধা পাটগ্রামে এই সমাজ দেখতে চাই না। আমরা চাই ঘুরে ফিরে আমরা সকলে আত্মীয় স্বজন, আমরা মিলেমিশে একটি সোনার হাতীবান্ধা পাটগ্রাম উপহার দিই। তো আমি সে জায়গা থেকে বলতে চাই, যারা অন্যায়, জুলুম, দখলবাজ, চাঁদাবাজ, দুর্নীতির সাথে জড়িত ছিল, বাংলাদেশ জামায়াতে ইসলামী তাদের ব্যাপারে কোনো ধরনের ক্ষমা ঘোষণা করেনি। ইনশাআল্লাহ শুধু হাতীবান্ধায় না, সারা বাংলাদেশে তাদের বিচারের আওতায় আনার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী সক্রিয় আছে। আমি গত পরশু দিনের কক্সবাজারের একটা ঘটনা আপনাদেরকে তুলে দিই, সেই জন্য আপনারা গত কক্সবাজারে আমিরে জামাতের একটা প্রোগ্রামে বলা হয়েছিল যে আওয়ামী লীগের মহেশখালীর একজন নেতা এসে জামাতের আমিরের মঞ্চে বক্তব্য দিয়েছে। আমি আগেই বলেছি যে আপনারা খবরের সত্যতা নিয়েই খবরটা প্রকাশ করতে পারলে এটা সৌন্দর্যতা বাড়ে, সাংবাদিকদের ক্রেডিবিলিটি বাড়ে। আপনারা জানেন যে সেখানে যে ভদ্রলোক বক্তব্য দিয়েছেন উনি হচ্ছেন বিনোদ বিহারী শীল, যার বাবার নাম ছিল পরিমল কান্তি শীল। যিনি বক্তব্য দিয়েছেন তার বাবার নাম হচ্ছে বিনোদন বিহারী শীল। আর মহেশখালীর যিনি নেতা ছিলেন, মহেশখালীর নেতার নাম হচ্ছে পরিমল কান্তি দে, তার বাবার নাম হচ্ছে সগীর আশনির কুমার। তো এখন আপনি নামের একটা অংশ এক হওয়ার কারণে আপনি সেটাকে একটা সংবাদ পরিবেশন করে সারা বাংলাদেশে আপনি ছড়িয়ে দিলেন যে জামাতের প্রোগ্রামে আওয়ামী লীগের নেতার বক্তব্য। এখন আমরা এটা লাকিলি আমরা দুইজনের ভোটার আইডি কার্ড কালেক্ট করতে পারলাম বিধায় এখন আমরা মিডিয়ার কাছে নিয়ে আসলাম যে যে ব্যক্তি আলোচনা করেছেন উনি আওয়ামী লীগের কেউ নন। তো এই জন্য আপনারা জানেন যে দীর্ঘদিন 16টা বছর জামাতের বিরুদ্ধে বিভিন্নভাবে অপপ্রচার, হয়ে আসছে। সেই অপপ্রচারের অংশ হিসেবে গত 16 বছর বাংলাদেশকে আওয়ামী লীগ যেভাবে দলীয়করণ করেছে প্রতিটা সেক্টরে, সেই দলীয়করণ থেকে তো এখনো আমরা পরিত্রাণ নিতে পারিনি। নিতে না পারার কারণে এখনো আমরা আমাদের বস্তুনিষ্ঠ সংবাদ পরিচালনা করতে আমাদের সমস্যা হচ্ছে। তো আমরা আশা করি আগামী দিনে হাতীবান্ধা পাটগ্রামে আপনারা বস্তুনিষ্ঠ সংবাদ পরিচালনা করবেন। সম্মানিত ভাইরা, আমি আপনাদের কাছে একটি ঐক্যের হাতীবান্ধা দেখতে চাই। সেই ঐক্যের হাতীবান্ধার মধ্যে আমরা কি পারি না যে আমরা তিনটা সাংবাদিক ফোরামকে একটা প্ল্যাটফর্মে নিয়ে আসার জন্য? আমি আমার প্রিয় সাংবাদিক ভাইদেরকে আমি আবেদন করলাম যে যদি সুযোগ থাকে আমরা তিনটা প্ল্যাটফর্মে একটা জায়গায় নিয়ে এসে হাতীবান্ধার সাংবাদিকরা হবে দুর্নীতি প্রতিরোধ, মাদকের প্রতিরোধ, অন্যায়ের প্রতিরোধ, ন্যায়ের ক্ষেত্রে সোচ্চার একটি সাংবাদিক প্রতিষ্ঠান। আমরা যদি দুর্নীতি বিরোধীর ক্ষেত্রে, অন্যায়ের ক্ষেত্রে, জুলুমের ক্ষেত্রে, নির্যাতনের ক্ষেত্রে এই 46 জন সাংবাদিক ভাই এখানে উপস্থিত আছি, সবাই যদি এক কণ্ঠে কথা বলি, আমি মনে করি পাটগ্রাম হাতীবান্ধার কোনো ব্যক্তি নাই সেই কণ্ঠকে রোধ করার জন্য, কোনো ব্যক্তি নাই সেই কণ্ঠের সাথে প্রতিবাদ করার মতো, কোনো ব্যক্তি নেই সেই কণ্ঠের সাথে দ্বিমত করার মতো। তো আমি আপনাদের কাছে এই আহ্বান রাখলাম যে আমরা তিনটা ইউনিট মিলে একটা জায়গায় একটি শক্ত সামাজিক সাংবাদিক ফোরাম আমরা তৈরি করতে পারি কিনা। এক। দ্বিতীয় হচ্ছে আপনাদের ব্যক্তিগত উন্নয়নের ক্ষেত্রে আমি এর আগে এক প্রোগ্রামে বলছিলাম যে আপনারা যদি মনে করেন যে এখানে সাংবাদিকদের দক্ষতা উন্নয়নের জন্য আমরা একটি অনলাইন, অফলাইন কিংবা হাতীবান্ধায় এসে আপনারা দিনব্যাপী, দুই দিন ব্যাপী আপনারা সেশন করবেন, আমি ঢাকা থেকে স্বনামধন্য সাংবাদিক, স্বনামধন্য সংবাদ পরিবেশক যারা আছেন, আমি তাদেরকে হাতীবান্ধায় নিয়ে এসে আমার ব্যক্তিগতভাবে আমি সেই অ্যারেঞ্জমেন্ট করতে চাই, যেন আমার হাতীবান্ধার সাংবাদিক যে রিপোর্ট লিখবে ঢাকায় যেন কোনো পত্রিকা কিংবা কোনো মিডিয়া, কোনো টিভি স্টেশন সেই রিপোর্টের উপর কলম না বসাতে পারে। তো আপনারা যদি এই অ্যারেঞ্জমেন্ট করেন, সেই অ্যারেঞ্জমেন্ট করার জন্য যাবতীয় যা করা দরকার আমি ইনশাআল্লাহ ব্যক্তিগতভাবে আপনাদের সাথে সহযোগিতা করে এইটা উন্নয়ন করার জন্য আমি চেষ্টা করতে চাই। তৃতীয়ত যেটা বলতে চাই সেটা হচ্ছে যে আপনাদের আপদকালীন, আপনাদের অ্যাক্সিডেন্টাল যে সমস্যাগুলো হতেই পারে, আমরা আমরা এটা জানি যে আমার সাংবাদিক ভাইরা খুব বেশি ইনকাম করে বিষয়টা এরকম না, কিন্তু তাদেরও তো পরিবার আছে, তাদেরও তো সন্তান আছে, তাদেরও তো আত্মীয় স্বজন আছে, তাদেরও তো বিয়ে শাদীর অনুষ্ঠান আছে। তো আমরা এটাকে কার্যকর পরিণত করার জন্য আমরা কি কোনো পদক্ষেপ নিতে পারি কিনা, যে সাংবাদিকদের পুনর্বাসন করার জন্য, তাদের অর্থনৈতিক ডেভেলপমেন্টের জন্য যদি আমরা আল্লাহ তাআলা সুযোগ দান করেন রাষ্ট্রীয়ভাবে, তখন তো অনেক সুযোগ আসবে। কিন্তু সে সুযোগ আসার আগে যদি আপনাদের কাছে কোনো উত্তম পরিকল্পনা প্রস্তাব থাকে যে আমরা এইভাবে এই ফরম্যাটে আমরা আমাদের অর্থনৈতিক ডেভেলপমেন্টের জন্য আমরা কাজ করতে পারি, তাতে করে হবে কি যে আপনার মান উন্নয়নের ক্ষেত্রে কেউ প্রশ্নবিদ্ধ করতে পারবে না, আপনার ক্ষেত্রে কেউ প্রশ্ন তুলে আঙ্গুল তুলতে পারবে না। তো আমরা এক্ষেত্রে আমি আমার সম্মানিত সভাপতি মহোদয়কে অনুরোধ করব যে আপনারাও একটু ভাবেন যে আমরা এই সাংবাদিকদের মানে ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্টের জন্য আমরা কোন প্রজেক্ট হাতে নিতে পারি, এটা আমি আপনাদের কাছে রেখে গেলাম। শেষে তো আশা করি আপনাদের সকল প্রশ্নের আমি উত্তর দেওয়ার চেষ্টা করেছি। কোনো প্রশ্ন কি বাদ পড়লো কিনা কোনো ভাই?
পরবর্তী দেওয়া হবে ইনশাআল্লাহ।
না, যদি কোনোটা বাদ পড়ে থাকে, কোনো ভাইয়ের কি কোনো প্রশ্ন বাদ পড়ছে? আচ্ছা, ধন্যবাদ। আমার বাংলাদেশ জামায়াত ইসলামীর পক্ষ থেকে আমি আপনাদেরকে মোবারকবাদ জানাচ্ছি। আমি আনন্দিত যে হাতীবান্ধার সকল সাংবাদিক ভাইরা আজকে এখানে।